আজকে করবো সর্ষে kochur loti recipe. তার জন্য kochur loti থেকে কেটে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো, আর কড়াইতে kochur loti সিদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। আমি এখন দিয়ে দেবো লবণ। এই লবণটা দিলে গলাটা চুলকাবে না বা কুটকুট করবে না। আর দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দেবো। যতক্ষণ kochur loti সেদ্ধ করছি আমি তোমাদের দেখিয়ে দেবো আমি kochur loti তে কি কি দিচ্ছি। kochur loti করতে বেশি কিছু জিনিস লাগে না, অল্প কিছু লাগে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি। এই যে এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, নিয়েছি এখানে পেঁয়াজ কুচিনো আছে, আর এর ভিতরে আছে কালো জিরে এক চামচ মতো, আর লবণ হলুদ সর্ষের তেল তো লাগবেই। এই যে রেসিপির আয়োজন করেছি। আর নিয়েছি একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু লাল হয়। বন্ধুরা, kochur loti টা আমি রাত্রেবেলা কেটে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করি, আমি বাড়িতে কি করে রান্না করি।
কি দিয়েছিল ওর মধ্যে?
গোটা একটা বস্তা
তাহলে তো আগুন জ্বলবেই।
সর্ষে kochur loti করার জন্য আমি kochur loti টা ভাপিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। দেখো জল দিয়েছিলাম কতটা, এখন কতখানি আছে, সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আমি এখন নামিয়ে নিচ্ছি। kochur loti টা আর একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন দেবো সর্ষের তেল, আর এই রান্নাটায় তেলটা একটু বেশিই লাগবে, তাই দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো জিরে, দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচোনো, হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা kochur loti। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। kochur loti গুলো আমি পাঁচ ছ মিনিট একটু ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষে, ভালো করে মিশিয়ে নেব। এখন দেখেই তো লোভ এসে যাচ্ছে খাওয়ার জন্য।
বন্ধুরা, কেমন লাগলো এই ছোট্ট একটা ভিডিও? তো আশা করি সবার ভালোই লেগেছে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, এই ছোট্ট বোনটাকে পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।